সুমহান আল্লাহ পাক যেন আমাকে ক্ষমা করে দেন। পবিত্র আজান ও উলুধ্বনি এবং ঈদ ও পূজা অবশ্যই এক হতে পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কুলাউড়াবাসী, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের প্রতি আদাব, অন্যান্য ধর্মাবলম্বীর প্রতি স্ব স্ব ধর্মীয় রীতি অনুযায়ী গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবেদ রাজা, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এবং সদস্য, মৌলভীবাজার জেলা বিএনপি। দুর্গাপূজা উপলক্ষে গত 29 সেপ্টেম্বর 2025 কুলাউড়ার একটি পূজা মণ্ডপ পরিদর্শনকালে আমার একটি মন্তব্য যান্ত্রিক ত্রুটির কারণে বিকৃতভাবে উপস্থাপিত হওয়ায় অনেকে আঘাত পেয়েছেন এবং প্রতিবাদ করেছেন। বিকৃতভাবে উপস্থাপিত উক্তরূপ বক্তব্য যেহেতু জনমনে প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সুমহান আল্লাহ পাক যেন আমাকে ক্ষমা করে দেন। পবিত্র আজান ও উলুধ্বনি এবং ঈদ ও পূজা অবশ্যই এক হতে পারে না। এটা স্ব স্ব ধর্মের ধর্মাচার। প্রাণপ্রিয় বাংলাদেশের সকল ধর্মাবলম্বীরা আমরা যত মিলেমিশে থাকব, দেশ ততই এগিয়ে যাবে। আমার হিতাকাঙ্ক্ষী অনেকে প্রতিবাদ করেছেন। তারা চান আমার বক্তব্য ও কর্মতৎপরতা যথাযথভাবে হয়, যাতে হয়, আমি যাতে সঠিকভাবে এগিয়ে যাই। তাদের প্রতিও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সুমহান আল্লাহ তাআলা সহায় হন। ধন্যবাদ।